লন্ডনের হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহাম এলাকার ক্লাইড স্ট্র্যাচেন নামের এক বাসিন্দাকে খুব সাধারণ একটা ছোট্ট ভুলের কারণে এক হাজার পাউন্ড জরিমানা করেছে কাউন্সিল কর্তৃপক্ষ। তার ভুল হিসেবে জানা যায়, তিনি তার বাড়ির ময়লা ব্যাগ আর খাবারের বর্জ্যের bin বাড়ির বাইরে রেখেছিলেন, কারণ পরদিন তিনি বাড়িতে থাকবেন না। তবে সেই ময়লা তিনি নির্ধারিত সময়ের কয়েক ঘণ্টা আগেই বাইরে রাখেন। এ কারণেই তাকে ফ্লাই টিপিং অর্থাৎ অবৈধভাবে ময়লা ফেলা এর অভিযোগে কাউন্সিল একেবারে এক হাজার পাউন্ড জরিমানা করে দেয়। কাউন্সিলের লোকজন জানায়, যেহেতু এটা ময়লা ফেলার নির্ধারিত দিন ছিল না, তাই তিনি নিয়ম ভঙ্গ করেছেন। তবে ক্লাইড বলেন, আমি ময়লাগুলো রাস্তার একপাশে দেয়ালের সাথে লাগিয়ে ময়লাগুলো সুন্দরভাবে রেখে গিয়েছিলাম যাতে কারো সমস্যা না হয়। এটা ইচ্ছা করে করিনি, শুধু ছুটিতে যাচ্ছিলাম বলে আগেভাগে বের করে রেখেছিলাম ময়লাগুলো। কয়েকদিন পর বাড়ি ফিরে এসে তিনি দেখতে পান তার দেয়ালে ঝুলানো একটি এনভায়রনমেন্টাল এনফোর্সমেন্ট নোটিশ, আর তাতে বলা হয়েছে জরিমানা এক হাজার পাউন্ড, যদি তাড়াতাড়ি দেন তাহলে পাঁচশো পাউন্ড। তিনি কাউন্সিলকে ফোন করে বিষয়টি বোঝানোর চেষ্টা করেন। তিনি বলেন, আমি বলেছিলাম যদি সতর্কবার্তা দিত বুঝতাম, কিন্তু এভাবে এত বড় জরিমানা, এটা খুব অন্যায় মনে হয়েছে। এই ঘটনার পর অনেকেই অভিযোগ করেন কাউন্সিল খুব বেশি কঠোর আচরণ করেছে। কেউ কেউ একে স্ট্যাসি বা সাবেক পূর্ব জার্মানির কুখ্যাত গোপন পুলিশের সঙ্গে তুলনা করেছেন। ছায়া বিচারমন্ত্রী রবার্ট জেনরিক বলেন, আসল অপরাধ বা দুষ্ট আচরণ বন্ধ করার বদলে কাউন্সিল এমন মানুষদের শাস্তি দিচ্ছে যারা সৎ উদ্দেশ্যে কাজ করছে। এটা অন্যায় ও অমানবিক। তবে ঘটনার খবর সংবাদ মাধ্যমে আসার কিছুক্ষণের মধ্যেই কাউন্সিল জরিমানাটি তুলে নেয় এবং জানায়, ক্লাইড নিয়মিত ফ্লাইট টিপার নন, বরং এটি একটি সাধারণ ভুল ছিল। কাউন্সিলের কনজারভেটিভ দলীয় নেতা কাউন্সিলর জোশ আফোনসো বলেন, আইন প্রয়োগকারী অফিসারদের উচিত পুলিশকে সহযোগিতা করে রাস্তাকে নিরাপদ রাখা, বাসিন্দাদের ছোটখাটো নিয়ম ভাঙার জন্য তাদের উপর নজরদারি নয়। কাউন্সিলের এক মুখপাত্র জানায়, ক্লাইড আটাশ মে জরিমানাটি পর্যালোচনার অনুরোধ করেন এবং তিনি তখন জানিয়েছিলেন যে পরদিন তিনি ছুটিতে যাচ্ছিলেন বলে আগেভাগে আবর্জনা রেখেছিলেন। পরদিন জরিমানাটি স্থগিত রাখা হয় এবং পরে বাতিল করা হয়। কাউন্সিল আরও বলেছে, ওই এলাকায় স্থানীয়রা নিয়মিত ফ্লাই টিপিংয়ের অভিযোগ করেন, তাই তারা কঠোর হয়ে এই সমস্যার বিরুদ্ধে কাজ করে থাকে। জানা গেছে, ওই কাউন্সিলের বাহাত্তর জন অফিসার নিয়ে গঠিত একটি দল আছে যারা সারা দিনরাত রাস্তায় নজরদারি করে। দুই হাজার চব্বিশ সালে তারা দুই হাজার দুইশো সত্তরটি জরিমানা করেছে এবং দলটি চালাতে প্রতি বছর খরচ হয় প্রায় একুশ লাখ পাউন্ড। উল্লেখ্য যে কাউন্সিলের ওয়েবসাইটে বলা আছে, ময়লা নির্ধারিত দিনে সকাল ছয়টার আগে বা তার আগের দিন রাত নয়টার পরে ফেলা যাবে, কিন্তু জরিমানা যে এক হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে সেটা সাইটে উল্লেখ নেই। তবে কাউন্সিল বলেছে, দুই হাজার চব্বিশ সালে কাউন্সিল নতুন ফাইন বৃদ্ধির কথা জানিয়েছিল, যা দুশো থেকে এক হাজার পাউন্ডে উন্নীত হয় এবং বলেছে জরিমানার টাকা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি এবং নিয়ম প্রয়োগের কাজে ব্যবহার করা হবে। এ বিষয়ে ট্যাক্স পেয়ার্স অ্যালায়েন্স নামের একটি সংস্থা বলেছে, এটি ছিল পরিষ্কারভাবে এক সৎ মানুষের ছোট্ট ভুল, অথচ কাউন্সিল সেটাকে বড় অপরাধ হিসেবে দেখেছে। এটা একেবারেই বাড়াবাড়ি।